কোনো রকম হুইপ ক্রিম ছাড়াই দোকানের মতো হুবহু ম্যাংগো আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটা ফলো করে যদি ম্যাংগো আইসক্রিম বাসাতে তৈরি করে থাকেন, বাসার সবাই আপনার ফ্যান হয়ে যাবে, এটা আমি কথা দিতে পারি। এই ম্যাংগো আইসক্রিমটা খেতে একদম দোকানের মতো লাগে আর এটা এতটা বেশি মজার আর ফ্লেভারফুল যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। রেসিপিটি যাতে ভুলে না যান তার জন্য ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। যখন এই রেসিপিটি বানাবেন তখন চট করে ভিডিওটি দেখে ঝটপট এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারবেন। যেহেতু ম্যাংগো আইসক্রিম বানাবো তাই প্রধান উপকরণই হচ্ছে আম। তো এখানে আমি ল্যাংড়া আম নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মিষ্টি আম কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। আমগুলো একটা নাইফ দিয়ে ছোট ছোট টুকরো করে এভাবে স্লাইস করে নিয়েছি। এই আমগুলো উপর থেকে আমি ডেকোরেশনের জন্য ব্যবহার করব। এখন আরও দুইটা আম কেটে নিচ্ছি আর এই আমগুলো আইসক্রিম বানানোর জন্য ব্যবহার করব। একটা চামচ দিয়ে এভাবে আমগুলো তুলে নিচ্ছি। আমগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। হাফ কাপ থেকে বেশি হবে, এখানে পাউডার মিল্ক ব্যবহার করেছি। হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, সামান্য কিছুটা দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ফ্লেভার, এতে করে সুন্দর একটা আমের ফ্লেভার আসবে। তবে এটা অপশনাল, না চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে আমি একটা কাপ আইসক্রিম দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছু একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। একটা কাপ আইসক্রিম যদি এখানে দিতে পারেন তাহলে কোনো হুইপড ক্রিমের কোনো প্রয়োজন হবে না। দেখবেন একদম দোকানের মতো হুবহু ফ্লেভার আর টেস্ট পাবেন এই ম্যাঙ্গো আইসক্রিমে। এখন এই সব কিছু একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিব, তবে এখানে কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। যেহেতু আমি ল্যাংড়া আম ব্যবহার করেছি আর ল্যাংড়া আমে কিন্তু খুব বেশি একটা কালার আসে না, এজন্য আমি সামান্য কিছুটা জর্দা রং দিয়েছি। তবে এটা অপশনাল, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। জর্দা রং দেওয়ার পরে আবারও একবার ব্লেন্ড করে নিয়েছে আর এটা দেখেন এরকম খুব সুন্দর একটা স্মুথ ব্লেন্ড হয়েছে। আইসক্রিমটা সেট করার জন্য এখানে আমি একটা আইসক্রিমের বক্স নিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুতে কিন্তু এই আইসক্রিমটা সেট করতে পারবেন। সম্পূর্ণ আইসক্রিমের মিশ্রণটি এই বক্সের মধ্যে ঢেলে দেওয়ার পরে হাত দিয়ে এভাবে একটু ট্যাপ করে নিচ্ছি। দেন আগে থেকে টুকরো করে রাখা আমের টুকরোগুলো এই আইসক্রিমের উপরে দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে। দেন ঢাকনা দিয়ে ঢেকে এই আইসক্রিমের বক্সটা সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। পরের দিন সকালবেলা আইসক্রিমের বক্সটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর আইসক্রিমটা দেখেন কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন এখান থেকে আইসক্রিম আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আইসক্রিমটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে আর খুব সুন্দর আমেরও কিন্তু ফ্লেভার আসতেছে এই আইসক্রিম দিয়ে। আমি এই আইসক্রিম বানানোর পরে আমার ঘরে সবাই তো খুব বেশি পছন্দ করেছে। আইসক্রিমের ভিতরে কোনো রকমের কিন্তু বরফের কোনো ভাব নাই। এই আইসক্রিমটা খেতে খুব বেশি মজার হয়েছিল। তো আশা করি আমার আজকের এই ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।